Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। কিন্তু আমার শরীরটা একদমই খারাপ, কালকে থেকে প্রচণ্ড জ্বরে ভুগছি, মানে সকাল বিকাল করে ওষুধ চলছে। আর এখন এই যে দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে নিয়েছি, জুতোটা এখনও পরিনি। তো ছাদে আসলাম, একটা ক্যাপসিকাম তুলবো, কারণ হচ্ছে ওই বাড়িতে আজকে একটু ফ্রাইড রাইসের ব্যবস্থা করা হচ্ছে। মানে কালকে আমাকে কাকিমা যেতে বলেছিল ফ্রাইড রাইসের জন্য, মানে করবে আর কি। তো সেখানে আমার যাওয়া হয়নি, যেহেতু কালকে শনিবার ছিল, ওই জন্য আমি বলেছিলাম কালকে যাবো না, আজকে এমনিতেও বাজারে যাবো, তখন ঢুকবো। এটা তুলবো, এটাই তো বেশি বড়, তাই না? বোটার থেকে তুলতে পারবো না। ইয়েস, এই দেখো, আর একটু বড় হতো কিন্তু থাক, গাছের ক্যাপসিকাম দিয়ে হবে ফ্রাইড রাইস। বোটার থেকে তুললাম না, কারণ গাছটার প্রবলেম হয়ে যেতে পারে, কাটারটা আনতে ভুলে গেছি। ও বাবা, মাথা ঘুরছে। তো চলো এখন ঝটপট নিচে যাই, পুরোপুরি তো রেডি, এখনই বেরিয়ে পড়বো। তোমার দাদাভাই চলে যাবে কাজে, আর আমি ওইখান থেকে তারপর টোটো ধরে বাজারে যাবো। চলো আসো। সকালবেলায় তো তোমার দাদাভাইয়ের সঙ্গে আমি চলেই এসেছিলাম এখানে। আর এখানে এসে তারপর দেখলাম মা, বাবা, দিদা সবাই যাবে আজকে ডক্টর দেখাতে। ওই যে পেছনে গাড়ি, দিদা চলেও এসছে। এখন বাজে হচ্ছে 9:30। আর আমি তোমার দাদাভাইয়ের সঙ্গে যখন এসেছি তখন তো অনেক সকাল। এবার অত সকালবেলায় তো আর বেথুয়া বাজারে দোকান খুলবে না একটাও, কিন্তু ওর সঙ্গেই আমি চলে এসেছিলাম একবারে সব রেডি করে। আর এখন এই যে দিদা, মা, বাবা সবাই ডক্টর দেখাতে যাবে। বাবার তো কিছুদিন আগে বেশ শরীর খারাপ ছিল, তোমরা অনেকেই জানো। দিদারও শরীর খারাপ, আর আমারও কিছু ডক্টর দেখানো আছে, আর ওষুধও আনতে হবে। তাই জন্য ভাবলাম একই টোটোতে চলে যাই। এটা হচ্ছে টোটো রিজার্ভ করা হয়েছে, একটা মামার টোটো। তো ওই জন্য ভাবলাম তাহলে এদের সঙ্গেই চলে যাই, আমি আমার কাজটাও কমপ্লিট করে নিতে পারবো, আর কিছু লাইলিং আনতে হবে। তো ওই জন্য আমি আবার একটু ওয়েট করে মায়ের সঙ্গেই যাচ্ছি আর কি। তো ওই যে পেছনে টোটো আর সবাই আছে ওই জায়গায়। প্রচন্ড পরিমাণে মানে শ্বাসকষ্ট হচ্ছে আমার। তো চলো আর বেশি কথা বলছি না, বাজারে যাই, দেখি কি কেনাকাটা করা যায়, কি হয় না হয় সমস্তটাই তোমরা এই ব্লগে দেখতে পাবে। আর শরীরের আপডেট বলতে এখনো পর্যন্ত পুরোপুরি ঠিক হয়নি, শরীর খারাপ এখনো রয়েছে, মানে ঠান্ডা হাঁপানি এগুলো চলছে। জানি না কথা শুনে কতটা কি বুঝতে পারছো। কি দাদু? চলো ঝটপট যাই, আর কথা বলছি না। এখন হচ্ছে 9:30 বাজে, তো 9:45 মতো বাজে। 10টা থেকে আর কি ডক্টরবাবুকে দেখানোর কথা। এই হচ্ছে আমাদের গাড়ি।
সারাদিন পর ফিরে এলাম রাত্রের খাওয়া দাওয়ার পর্বে। একদমই ব্লগ শ্যুট করতে পারিনি, শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল। আজকে কী কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। কাঁচকলা ভাজা হয়েছে কালো জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তোমার দাদাভাই খুব ভালো খায়। আর এটা হচ্ছে মাছের তেল, আলু বেগুন দিয়ে কাকিমা করে দিয়ে গেছে। এই হচ্ছে সর্ষে বাটা, কারণ সর্ষের ঝাল করা হয়েছে বাটা মাছের, তাই অনেকটা সর্ষে বাটা হয়েছিল, একটু আবার রেখে দিয়েছে বাবার জন্য। আর এদিকে হয়েছে ডিমের ঝোল তোমার দাদাভাইয়ের জন্য, ও তো বাটা মাছ খাবে না, ওই কারণেই আর কি। সো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। Hello friends, good morning. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। পরদিন সকাল থেকে ভিডিওটা আমি আবারও কন্টিনিউ করছি। ভাবলাম কিছু কথা, কিছু আপডেট তোমাদেরকে দেওয়ার প্রয়োজন আছে, সেই জন্যই এখন জাস্ট ক্যামেরাটা অন করে বসেছি। আর তোমরা আগের ভিডিওতেই জানতে পেরেছো যে আমার শরীরটা প্রচণ্ডই খারাপ, প্রচুর পরিমাণে জ্বর এসে গেছে, ঠান্ডা লেগেছে। সেই কারণেই তোমরা প্রচুর প্রচুর কমেন্টও করছো, দিদিভাই তোমার শরীর এখন কেমন আছে, তুমি এখন সুস্থ হয়েছো কি না। তো সেই নিয়েই ভাবলাম তোমাদেরকে ছোট্ট করে একটা আপডেট দিই। আর প্রত্যেক দিনকার মতো গতকালকেও সকালবেলায় রান্না বান্না, বাড়ির কাজকর্ম সেরে তোমার দাদাভাইয়ের খাবারটা রেডি করে দিয়ে, আর আমিও ভেবেছিলাম ওর সঙ্গে বেরিয়ে আসবো। তোমাদেরকে আগে জানিয়েছিলাম যে আমার বেশ কিছু ব্লাউজের অর্ডার রয়েছে, সেই লাইনিংগুলো কেনার আছে, তাছাড়া ডক্টর দেখাবো, ওষুধ কেনার আছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে একটু বাজারে কাজ রয়েছে। আর সেই সারাদিনের ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওই জন্য একদম সকাল থেকে ব্লগটা আমি শুরু করেছিলাম। বাট ওই যে বাড়ির থেকে একটা ভিডিও ক্লিপ নিয়েছি, তারপর এখানে এসে দেখলাম মা বাবা দিদা সবাই ডক্টর দেখানো ওই জায়গায় যাবে আর কি, ওনাদেরও ডক্টর দেখানো আছে। বাবার তো শরীরটা খারাপ, আগে তোমাদেরকে বলেছিলাম, তো দিদারও ডক্টর দেখানোর আছে, মানে সব মিলিয়ে মিশিয়ে সবাই আর কি ডক্টর দেখাতে যাবো, এরকম একটা হয়ে গেল আর কি। তো এখানে এসে দশটার দিকে বেরিয়েছি এখান থেকে, তখনও একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, ব্যাস ওখানেই শেষ। তারপরে বাজারে গিয়ে এতটা এতটা অসুস্থ হয়ে গেছি, সেটা আর কি বলবো, কোনো মুহূর্তেই ভিডিও ক্লিপ নেওয়া সম্ভব হয়নি। এত মাথা যন্ত্রণা আর পুরোপুরি মানে অস্থির হয়ে গেছে আমি, আর কিছু করার মতো পরিস্থিতি ছিল না আমার। আর যা যা কিনতে গেছি, যা যা করতে গেছি, কোনো কিছুই করা হয়নি, শুধু ডক্টর দেখিয়ে সোজা বাড়িতে। আর শুধু ব্লাউজের লাইনিংটা মানে নিতেই হবে, সেই কারণেই আর কি বাজারে যাওয়ার ছিল, ওইটাও একটা কারণ ছিল। তো ওই জিনিসটুকুই শুধু করতে পেরেছি। আরও যে কিছু কেনাকাটা করবো বা আরও যে কিছু প্রয়োজনীয় জিনিস নেওয়ার ছিল, কোনো কিছুই নেওয়া হয়নি, শুধু মেডিসিনগুলো নিয়েছি আর তার সঙ্গে লাইনিংগুলো নিয়ে ব্যাস সোজা বাড়িতে এসেছি। আসার পর থেকে অসহ্য মাথা যন্ত্রণা, পুরো গা গোলাচ্ছে, বমি বমি একটা ভাব, মানে কি বলবো, সেই মুহূর্তগুলো ওইভাবে আর বলে বোঝানো যায় না। প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল এক কথায়। তো ওইভাবেই সারা বিকেলটা কাটিয়েছি, এসে স্নান করে নিয়েছি। মানে সবাই বলছিল স্নান করতে হবে না, গায়ে এত জ্বর, কিন্তু তবুও স্নানটা করলে অনেকটাই ফ্রেশ লাগবে। স্নান ঠিক না, মানে কোনো রকমে আর কি, হাত পা ধুয়ে কোনো রকমে একটু স্নানটা সেরেছি। তো তারপরে খাওয়া দাওয়া সেরে বেশ কিছুক্ষণ শুয়েছিলাম। তো ওইভাবেই সারাটা দিন কালকে কেটে গেছে। আর কোনো রকম ভিডিও ক্লিপ নেওয়ার মতো পরিস্থিতিই ছিল না, একদমই ভালো লাগছিল না।
তোমার দাদাভাইকে বললাম সন্ধ্যেবেলায় যে তাহলে চলো বাড়ি যাই। ও বললো যে তোমাকে এই শরীর খারাপ নিয়ে যেতে হবে না, তুমি এখানে থাকো, একটা দিন রেস্ট নাও, তারপরে বাড়ি যেও। তো ওই জন্যই আর কি আমার গতকালকে আর বাড়িতেও যাওয়া হয়নি, এখানেই ছিলাম, এখানে আছি এখনও পর্যন্ত। এই যে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো, এখনও পর্যন্ত এখানেই আছি। আর একটা কথা কি বলতো, শরীর খারাপটা হট করে হয়ে গেলে কি হবে, সেটা ঠিক হতে তো একটু টাইম দিতে হবে, তাই না? 2 দিন 5 দিন 7 দিন না গেলে পুরোপুরিভাবে ঠিক হবে না। তো ওষুধ খেলে জ্বরটা কমে যাচ্ছে, আবার একটু পরে জ্বর আসছে, সকাল বিকাল এই করে ওষুধ তো চলছেই। আর তাছাড়া মাথা যন্ত্রণাটা কিছুতেই কমছে না, মানে মাথা কেমন একটা ভারী হয়ে আছে, মাথা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে। তো জানি না এটা কবে ঠিকঠাক হবে। তবে এখানে আমার বেশি দিন থাকলেও চলবে না, আমার বাড়িতে কাজ রয়েছে, প্রচুর অর্ডারই কাজ রয়েছে। তবুও তোমার দাদাভাই বারবার জোর করছে যে একটা দিন তুমি এখানে থেকে যাও। কারণ দেখো যত যাই হোক, ও বাড়িতে গেলে রান্না বান্না, সংসারের কাজকর্ম, নিজের কিছু কাজকর্ম যেগুলো, সেগুলো তো করতেই হবে আমাকে, তাই না? আর এখানে থাকলে নিজের কিছু কাজও মা করে দিচ্ছে, আবার রান্না বান্না এই সমস্ত কাজও মা করে দিচ্ছে। তো ওই কারণেই একটু তো রেস্ট পাচ্ছি। আর মেশিনের যে কাজগুলো, সেটা অর্ডার আমি নিয়ে ফেলেছি, এগুলো তো আমার আগের অর্ডার রয়েছে, এগুলো তো আমাকে টাইমের মধ্যে দিতেই হবে, কিছু করার নেই। তবুও মা সেলাই করে দিচ্ছে, আমি হেম হুক লাগাচ্ছি, আবার যেটুকু মা পারছে না সেটুকু আমাকেই করতে হচ্ছে। এরকম করে আর কি এই কাজগুলো আমাকে কমপ্লিট করে দিতেই হচ্ছে। তবে আজকেও আমার একটা ফোন এসেছিলো, আরও কিছু অর্ডার 10 তারিখের মধ্যে দিতে হবে, কিন্তু এখন হচ্ছে 5 তারিখ, আমি না করে দিয়েছি, কারণ আমার সম্ভব না, একটু রেস্ট নিতে হবে। কথা বলছি পুরো হাঁপিয়ে যাচ্ছি। আমি সেভাবে ব্লগ শ্যুট করতে পারিনি, ওই জন্য তোমাদেরকে সেভাবে কোনো কিছু শেয়ারও করতে পারছি না। তাই ভাবলাম ছোট্ট একটা আপডেট তোমাদেরকে দেওয়ার প্রয়োজন আছে। তোমরা অনেকেই চিন্তা করছো, যারা আমাকে প্রচণ্ড ভালোবাসো তারা জানতে চাইছো আমার শরীর এখন কেমন আছে, কি হয়েছে না হয়েছে। তো সেই কারণেই জাস্ট মনে হলো তোমাদেরকে কিছু আপডেট দেওয়া প্রয়োজন। দেখো জ্বরটা ওষুধ খেলে ঠিক হচ্ছে, কিন্তু পুরোপুরি ঠিক হয়নি এখনও পর্যন্ত, আর শরীরটা এখনও খারাপ আছে, প্রচণ্ডই খারাপ আছে। দেখা যাক আজকে বাড়ি চলে যাব সন্ধেবেলায়, তোমার দাদাভাই কি বলে। আচ্ছা, এবারে আসি তোমাদের একটা প্রশ্নের উত্তর নিয়ে। তোমরা অনেক দিন থেকেই আমার কাছে জানতে চাইছো, তাই ভাবলাম এই বিষয়টা নিয়ে একটু তোমাদেরকে জানিয়ে রাখা প্রয়োজন। তোমরা অনেক দিন থেকেই অনেক কমেন্ট করছো, ইভেন আগের দিনকার ভিডিওতে অনেক কমেন্ট এসছে, তাছাড়া রেগুলার ভিডিওতে একটা দুটো করে কমেন্ট আসতেই থাকছে, দিদিভাই তোমার শাশুড়ি মা এখন কোথায় আছেন এবং কেমন আছেন? তো এই নিয়ে ভাবলাম ছোট্ট একটা আপডেট তোমাদেরকে জানানোর প্রয়োজন আছে, কারণ আমি এতদিনকার ভিডিওতে কখনো সেভাবে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাই জন্য তোমরা বিষয়টা বুঝতেও পারোনি। আর তবুও এর আগে একটা ভিডিওতে কমেন্ট এসেছিলো এমন যে দিদিভাই তোমার শাশুড়ি মাকে এখন বাড়িতে আছেন, তো সেখানে আমি রিপ্লাই কিন্তু করেছিলাম যে হ্যাঁ, এরকম দুটো কমেন্টে রিপ্লাই করেছিলাম।
তো হয়তো অনেকেই সেটা দেখোনি বা ভিডিওতে বলিনি জন্য তোমাদের কাছে ক্লিয়ার হয়নি বিষয়টা। তো যাই হোক, এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি, কিছুদিন আগে দিদা শাশুড়ি এসেছিল আমাদের বাড়িতে, তোমরা দেখেছো। তো দিদা আর মা তখন চলে এসেছিলো, আর দিদা তো চলেই গেছে, 4-5 দিন থেকে দিদা চলেও গেছে বাড়িতে। আর মা এখন পুরোপুরি সুস্থ আছে এবং বাড়িতেই আছে। তো এটুকুই আপডেট তোমাদেরকে দেওয়ার প্রয়োজন ছিল, আশা করছি সবটাই তোমাদের কাছে ক্লিয়ার। সো চলো, আজকের এই ভিডিওতে আর কোনো কিছু শেয়ার করার মতো নেই, জাস্ট ছোট্ট একটা আপডেট তোমাদেরকে দেওয়ার প্রয়োজন ছিল, তাই আমি এখন ক্যামেরাটা অন করে বসেছিলাম। আর আজকে সারাদিনের ব্লগ যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি অবশ্যই করব। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।